আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
এরপরে দিদি কামা খুলবি সব দেখা।
আজকে আমি কিভাবে এই গ্রামীণ বাংলার ঘুণি দিয়ে মাছ ধরা হয় সে দৃশ্য আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি।
আমার
ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘুণে কিন্তু
দেখা দিবে গ্রামে।
আরে
অনেক মাছ ধরা পড়েছে।
গিরি ফিরে গেছে মনে হচ্ছে।
দীর্ঘ 2-3 দিন বৃষ্টি নামার ফলে মাঠঘাট,
যাক গিরি ফিরে তুই ওদিক থেকে ঘুরে আমার ফুল ফুল হাঁটে
পুকুর, হাওর বাওর সব পানিতে পরিপূর্ণ হয়ে গেছে এবং
মালম্বা দেখা থাকে
শালা
ছোট বড় সব মাছ পানির সঙ্গে দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে। জেলেরাও কিন্তু মাছ ধরার জন্য অনেক মরিয়া হয়ে পড়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘুণা, এটা ঘুণে অনেক ঘুণে কিন্তু অনেক মাছ বাঁধেছে, এই যে ধরা পড়ছে।
এক কিনাই কর, এক কিনাই কর,
এই যে এই ছেলেটা এই যে দেখাচ্ছে, এর মধ্যে কিন্তু অনেক মাছ ধরা পড়ছে।
এক কিনাই কর।
এটা মাছ ধরার ছোট যন্ত্র, এটাকে
না মাসালা
ঘুণে বলা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লালির মাঝখান দিয়ে পাতা হয়েছে, পানি যাচ্ছে এবং এই মাছ ধরা পড়ছে।
গুনি তো নতুন কবে কিনছো?
নতুন মারা 3 বছর আগে
অনেক মাছ এই স্রোতের সঙ্গে যাচ্ছে এবং ধরা পড়ছে,
ভালো নাকি এটা?
আপনারা দেখতে পাচ্ছেন।
এখন তুমি কেন বোঝা
বঙ্গোপসাগরে প্রচণ্ড লঘুচাপের ফলে দীর্ঘ 3 দিন বৃষ্টির ফলে কিন্তু সব জায়গায় পানি
হ্যাঁ আবার হাত দেওয়া পারবে না।
ত্রাণ
সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে।
ত্রাণ
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানি, এই যে পুকুর ভর্তি, লাইন ধরে এই যে পুকুর থেকে সব জায়গা থেকে কিন্তু এই যে পানি আসতেছে, পুকুর ও হাওর বাওর সব জায়গা থেকেই পানি আসতেছে। এই যে এই ছেলেটা এই যে চিংড়ি মাছ ধরছে, বিভিন্ন প্রজাতির মাছই কিন্তু এই পানির সঙ্গে দেখা যাচ্ছে এবং ধরা পড়ছে।
চালিয়ে ফিরান।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জলের ধারা কিন্তু বয়ে চলছে, যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, যার ফলে মাছ ছুটাছুটি করছে এবং ধরা পড়ছে।
এবার তো
বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু সম্পূর্ণ ভর্তি,
কাল শুক্রবার মামার বিয়ে ও
যেহেতু অনেক বৃষ্টি হয়েছে আষাঢ় শ্রাবণের মতোই, এখন যেহেতু
কি করি কি বারে
আজকাল বুধবার।
শরৎকাল, শরৎকাল হইলেও কিন্তু বর্ষাকালের মতো বৃষ্টি হয়েছে। এখন যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ না হেমন্ত কোনো কিছু কিন্তু বোঝা যাচ্ছে না যে এই পানি দেখে কি কাল এখন।
মঙ্গলবার।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুকুরের পাশ দিয়ে নিচ দিয়ে পাইপ দেওয়া হয়েছে, পাইপ দিয়ে কিন্তু অনেক পানি বের হচ্ছে এই মুহূর্তে।
দিলে দাও।
এই পাইপের মধ্যে দিয়ে কিন্তু পানির সঙ্গে অনেক মাছও বের হচ্ছে এবং এক স্থান থেকে অন্য স্থানে বিলে বা হাওর বাওরে চলে যাচ্ছে এই মাছগুলা।
না কো।
ভিউয়ার্স, আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য এটাই। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত মাছ ধরা পড়ছে, পুঁটি, এই যে ওইটার নাম কি,
আর দেন
ডাইনকোনা ও অন্য অন্য মাছ, সাদা সাদা ধরা পড়ছে
ইসা মাছ
এবং চিংড়ি মাছও ধরা পড়ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
নিয়ে যা,
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমি নেক্সট ভিডিও ফিরবো অন্য কোনো প্রাকৃতিক দৃশ্য বা মাঠের বিষয়ে আলোচনা নিয়ে। Wait and see for next video. সবাই ভালো থাকবেন।
ভালো থাক।